প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত-১১ টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। হাইকোর্টের আদেশে টিউলিপ সিদ্দিকের মামলা স্থগিত। জমি ক্রয় বিক্রয়, আমদানি রপ্তানি সনদ সহ মোট ৩৯ সেবা মিলবে না আয়কর রিটার্ন না দিলে। টাকার বিনিময়ে রোহিঙ্গাদের সীমান্ত পার করে দিচ্ছে আরাকান আর্মি। শেহবাজ শরীফের স্পষ্ট ইঙ্গিত, ভারতের উপর পরমাণু হামলার দ্বারপ্রান্তে পাকিস্তান। অন্যদিকে পুতিন সুন্দর কথা বলেন, কিন্তু সন্ধ্যায় বোমা মারেন মন্তব্য ট্রাম্পের। যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ায় বেনজিরের সম্পদ জব্দের নির্দেশ। গণঅভ্যুত্থানে শহীদদের জাতীয় বীর ঘোষণা করতে হাইকোর্টের রুল। অন্যদিকে ৬৪ জেলায় জুলাই শহীদ স্মৃতি স্তম্ভের কাজ শুরু, জানালেন উপদেষ্টা ফারুকী। ভারতের ভিসা জটিলতায় চিকিৎসার জন্য চীনের কুনমিংয়ের দিকে ঝুঁকছেন বাংলাদেশিরা। প্রথমবার নিলামে $১৭ কোটি কিনল বাংলাদেশ ব্যাংক। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাওয়ার হুমকি সুইস বিনিয়োগকারীর। সিরিয়ায় বেদুইন সুন্নি দ্রুজ সংঘর্ষে নিহত অন্তত ৩০। সৌদিতে এক সপ্তাহে ২১,০০০ অবৈধ অভিবাসী আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art.
High court British MP Tulip সিদ্দিকের ফ্ল্যাট জালিয়াতির মামলার কার্যক্রম ৩ মাসের জন্য স্থগিত করেছেন। এই আদেশের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত নিয়েছে দুদক। জানা গেছে, আসামি শাহ খসরুজ্জামানের আবেদনে হাইকোর্ট ৮ জুলাই রুল জারি করে মামলাটি স্থগিত করেন। দুদকের আইনজীবী এম.এ. আজিজ খান জানিয়েছেন, স্থগিতাদেশ প্রত্যাহারে আপিল করা হবে। অভিযোগ রয়েছে, গুলশানে ইস্টার্ন হাউজিংকে অনৈতিকভাবে প্লট নির্মাণের সুযোগ দিয়ে বিনিময়ে টিউলিপ একই ভবনে একটি ফ্ল্যাট গ্রহণ করেন। এ ঘটনায় ১৫ এপ্রিল টিউলিপ সহ রাজউকের সাবেক কর্মকর্তা শাহ খসরুজ্জামান ও সর্দার মোশাররফ হোসেনের বিরুদ্ধে মামলা করে দুদক। ২০ লাখ টাকার ঋণ, ১০ লাখ টাকার ডিপোজিট সঞ্চয়পত্র, এলসি, কোম্পানির ডিরেক্টর, স্পন্সর, এজেন্সি, ডিস্ট্রিবিউটর, বিমা এজেন্ট হতে আমদানি রপ্তানি, গ্যাস, বিদ্যুৎ সংযোগ, ট্রেড লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, জমি ফ্ল্যাট বিক্রি, ভাড়া, ভবন নকশা অনুমোদন, পেশাজীবী লাইসেন্স, অস্ত্র, drug, fire, bonded warehouse, customs freight forwarding licence সহ চলতি অর্থ বছরে ৩৯ ধরনের সরকারি বেসরকারি সেবা নিতে আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র দেখানো বাধ্যতামূলক। সেবাদানকারী কর্মকর্তা যদি রিটার্ন ছাড়া সেবা দেন, তাহলে তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। আগে কিছু সেবায় এটি বাধ্যতামূলক থাকলেও এবার নতুন করে তালিকা সংশোধন করে ৩৯টি সেবা নির্ধারণ করা হয়েছে।
গত মার্চ মাসে কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আশা প্রকাশ করেছিলেন রোহিঙ্গারা আগামী বছর নিজ দেশে ঈদ করতে পারবেন। পাশে ছিলেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তবে বাস্তবটা উল্টো। রবিবার জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR জানিয়েছে, গত ১.৫ বছরে রাখাইনের সংঘাত সহিংসতায় নতুন করে ১.৫ লাখ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে, ২০১৭ সালের পর যা সর্বোচ্চ। তদন্তে জানা গেছে, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রোহিঙ্গাদের কাছ থেকে ঘুষ নিয়ে তাদের সীমান্ত পার করে দিচ্ছে। ভারতের কাশ্মীরে পেহেলগামে জঙ্গি হামলার পর ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তান পরমাণু অস্ত্র ব্যবহার করবে কিনা এ প্রশ্নে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, পাকিস্তানের পরমাণু কর্মসূচি শান্তি ও প্রতিরক্ষার জন্য, আগ্রাসনের জন্য নয়। তিনি জানান, ভারতীয় হামলায় পাকিস্তানের ৫৫ জন নিহত হলেও পাল্টা জবাব দেওয়া হয়েছে। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট পুতিন সুন্দর কথা বলেন কিন্তু প্রতিদিন বোমা মারেন, এমন মন্তব্য করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানায়, ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠানো হবে, যার অর্থ দেবে ইউরোপীয় ইউনিয়ন। ট্রাম্পের শান্তি আলোচনার উদ্যোগ ব্যর্থ হওয়ায় তিনি পুতিনকে নিয়ে হতাশ এবং ইউক্রেনকে আক্রমণাত্মক অস্ত্রে সজ্জিত করার পরিকল্পনা করছেন বলে জানিয়েছে ওয়েবসাইট অ্যাক্সিওস। সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ৯ কোটি ৪৪ লাখ টাকার অবৈধ সম্পদের মামলায় যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ার সম্পদ ক্রোক ও ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিয়েছেন ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব। নিউ ইয়র্কের লেক এভিনিউ ও লেক স্ট্রিটে দুইটি স্থাবর সম্পত্তি এবং যুক্তরাষ্ট্রের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও মালয়েশিয়ার CIMB Islamic ব্যাংকের ৪টি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়। দুদকের আবেদনে বলা হয়, বেনজির পুলিশ প্রধান থাকাকালে এই সম্পদ অর্জন করেন এবং বর্তমানে তা হস্তান্তরের চেষ্টা করছেন। চার্জশিটের আগে জব্দ না করলে রাষ্ট্রীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, ওয়াসিম সহ অন্যদের জাতীয় বীর ঘোষণা না করার কারণ জানতে চেয়ে হাইকোর্ট রুল জারি করেছেন। বিচারপতি ফাহমিদা কাদেরের বেঞ্চ সোমবার এ রুল দেন। রুলে শহীদদের নির্ভরযোগ্য তালিকা গেজেট আকারে প্রকাশ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণার কারণও জানতে চাওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব সহ সংশ্লিষ্টদের ৪ সপ্তাহে জবাব দিতে বলা হয়েছে। এদিকে ৬৪ জেলার শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মাণ শুরু হয়েছে। সোমবার গণভবনে সংবাদ সম্মেলনে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানান, নারায়ণগঞ্জ থেকে কাজ শুরু হয়ে ৪ আগস্টের মধ্যে শেষ হবে। নতুন প্রজন্মের সামনে শহীদদের আত্মত্যাগ তুলে ধরতে এই উদ্যোগ বলে জানান তিনি। ঢাকা থেকে মাত্র ২.২৫ ঘণ্টা ফ্লাইট দূরত্বে চীনের ইউনান প্রদেশের কুনমিং এখন বাংলাদেশিদের নতুন চিকিৎসা গন্তব্য হয়ে উঠেছে। উন্নত প্রযুক্তি, মানসম্মত সেবা ও তুলনামূলক কম খরচে ক্যান্সার, হৃদরোগ ও নিউরোরোগের ক্ষেত্রে ভারত, থাইল্যান্ড ও সিঙ্গাপুরের বিকল্প হিসেবে অনেকে চীনকে বেছে নিচ্ছেন। চীন সরকারও দক্ষিণ এশিয়ার জন্য কুনমিংয়ের স্বাস্থ্যসেবা সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে। বাংলাদেশের চিকিৎসক ও মেডিকেল ট্যুরিজম সংশ্লিষ্টরা বলছেন, চিকিৎসা খরচ ভারতের চেয়েও কম, তবে ভাষা সমস্যা, আবাসন, খাবার, সিরিয়াল পেতে দেরি, অনলাইন যোগাযোগ ও যাতায়াতে ব্যয় এখনও বড় বাধা। দোভাষী নিয়োগ সহ এসব সমস্যার সমাধান হলে কুনমিং হতে পারে গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্র। প্রথমবারের মতো নিলামের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক রোববার বাণিজ্যিক ব্যাংক থেকে ১৭ কোটি ১০ লাখ ডলার কিনেছে। রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়ায় ডলারের দাম কমতে থাকায় প্রতি ডলারে ১২১.৫০ টাকা দর নির্ধারণ করে কেন্দ্রীয় ব্যাংক এই উদ্যোগ নেয়, যা বাজার দরের চেয়ে বেশি। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, ডলারের বিনিময় হার বাড়লে আবার নিলামের মাধ্যমে ডলার বিক্রি করা হবে। এদিকে সুইজারল্যান্ড ভিত্তিক আইসিপি ফাইন্যান্সিয়াল গ্রুপ ২০০৮ সালের একটি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপের হুমকি দিয়েছে। তাদের দাবি, ওরিয়েন্টাল ব্যাংক ৩৫০ কোটি টাকা বিনিয়োগের পরও তারা মালিকানা ও নিয়ন্ত্রণ পায়নি, কারণ ওবিএলের সাবেক শেয়ার হোল্ডারদের একাধিক মামলা এখনও মীমাংসিত হয়নি। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সুয়েদায় বেদুইন সুন্নি গোত্র ও দ্রুজ সংখ্যালঘুদের সংঘর্ষে অন্তত ৩০ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। বিবিসি ও সিরিয়ান অবজারভেটরি জানায়, নিহত সংখ্যা ৩৭ ছাড়িয়েছে। সরকারি হাসপাতাল তথ্যে ১৫ মরদেহ মর্গে আনা হয়েছে এবং গুরুতর আহতদের পাশের দেরাই শহরে পাঠানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন, সংঘর্ষের পেছনে রয়েছে রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তাহীনতা। গত ডিসেম্বর ইসলামপন্থী বিদ্রোহী সংগঠন HTS এর হামলায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়, যা ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আনে। সুয়েদা নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। সৌদি আরবে গত এক সপ্তাহে আবাসিক, কর্মসংস্থান ও সীমান্ত আইন লঙ্ঘনের দায়ে ২১,০০০-এর বেশি অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। এসপিএ ও আরব নিউজ জানায়, আটককৃতদের মধ্যে ১২,৫৫৮ জন আবাসিক আইন ভঙ্গ, ৫,৫০০ জন সীমান্ত পার হওয়ার সময় এবং ৩,০০০ জন কর্মসংস্থান আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার হয়েছেন। সীমান্ত পারের সময় আটক ২,০৭২ জনের মধ্যে ৫২% ইথিওপীয়, ৪৭% ইয়েমেনি ও ১% অন্যান্য দেশের। ২৮ জন পালিয়ে যাওয়ার সময় এবং ৩৭ জন আইন লঙ্ঘনকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগে আটক হয়েছেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.